করেছে। যেমন গত 15 বছর বিএনপির যে টাউটটি দেখা গেল যে 15 লাখ টাকা সে লস করেছে, ঠিক এই 15 দিনের মধ্যে দেখা গেল সে 15 কোটি টাকা আয় করে ফেলেছে। এরকম অনেক কিছু হচ্ছে যা কিনা এই সমাজের মধ্যে একটা নিদারুণ ক্ষত সৃষ্টি করে ফেলছে। প্রথমত আজকের যে প্রোগ্রাম, এটা ছিল একটা স্মার্ট প্রোগ্রাম। আমরা অনেক দিন যাবতই শুনছি যে ভারত চক্রান্ত করছে, তারপর প্রতি বিপ্লব হবে, এইখান থেকে র আসলো, ওখান থেকে এটা হলো, নানা রকম যে গুজব এবং বিপত্তিতে এখানে সমাজে একটা অস্থিরতা আছে। যারা আওয়ামী লীগের লোকজন পালিয়ে আছেন তাদের মধ্যে এক ধরনের স্বপ্ন, এই বুঝি আওয়ামী লীগ আবার ক্ষমতা আসে, শেখ হাসিনার হেলিকপ্টার যেভাবে গিয়েছিল আবার বোধহয় বাংলাদেশে ফিরে এলো। তো সেই দিক থেকে আজকের এই যে ছাত্র জনতার যে স্বতঃস্ফূর্ত একটি মিছিল, এটি এই আন্দোলনের যারা প্রতিপক্ষ তাদের জন্য একটা রেড অ্যালার্ট, যে ছাত্ররা এবং জনতা এখন ঐক্যবদ্ধ আছে এবং তারা রাজপথে নামতে পারে। এটা আমার কাছে মনে হয়েছে প্রতিপক্ষের জন্য। আর এটা তাদের নিজেদের জন্য এই জিনিসটি দরকার ছিল। এর কারণ হলো আমরা জানি যে বাংলাদেশে তিনটি ছাত্র সংগঠন খুবই গুরুত্বপূর্ণ, ছাত্রলীগ, ছাত্রদল এবং শিবির। তো এর বিপরীতে সাধারণ ছাত্রদের মধ্যে যে একটা সম্পর্ক এই আন্দোলনকে কেন্দ্র করে গড়ে উঠেছে, এটাও এই সমাবেশের মাধ্যমে একটা নতুন মাত্রা যোগ হলো। এর কারণ হলো বিশ্ববিদ্যালয় যখন খুলে যাবে তখন প্রতিটি ছাত্র সংগঠনই, ছাত্রলীগ আসবে না, কিন্তু ছাত্রদল মিছিল করবে, ছাত্র শিবির মিছিল করবে এবং যার যার অবস্থানটা,
আরো অন্যান্য অনেক দল আছে, ছাত্র ইউনিয়ন আছে, তারা সবাই তারা তাদের অবস্থানগত জায়গা থেকে
হ্যাঁ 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 তারা সবাই অবস্থানগুলো করবে। তো সেখানে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা আছে তাদের যে ব্যানার, সেই ব্যানারটা তখন ওই সময়টাতে বোঝা যাবে যে ইউনিভার্সিটি খোলার পরে আসলে তারা কতটা ঐক্যবদ্ধ করতে পেরেছে।
আচ্ছা।
এই গেল এক। দুই নম্বর হলো যে আমাদের যে ল অ্যান্ড অর্ডার, যেমন পুলিশ এখনও পর্যন্ত অ্যাক্ট করছে না,
হুম।
থানাগুলো ভীত সন্ত্রস্ত অবস্থায় বিএনপির মামলা নিচ্ছে, সমন্বয়কদের মামলা নিচ্ছে, মানে তাদের পরামর্শ অনুযায়ী চলছে। পুরো টাউট বাটপার যারা আছে বিভিন্নভাবে, যারা যত বদমাশি বুদ্ধি যাদের যত বেশি আছে তারা এই সময়টিতে তত বেশি সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। যেমন গত 15 বছর বিএনপির যে টাউটটি দেখা গেল যে 15 লাখ টাকা সে লস করেছে, ঠিক এই 15 দিনের মধ্যে দেখা গেল সে 15 কোটি টাকা আয় করে ফেলেছে। এরকম অনেক কিছু হচ্ছে যা কিনা এই সমাজের মধ্যে একটা নিদারুণ ক্ষত সৃষ্টি করে ফেলছে। এরকম বড় মিছিল দেখে যমুনাতে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক দেখে বিদেশি রাষ্ট্রদূতদের কিংবা বেগম খালেদা জিয়ার সঙ্গে ব্রিটিশ রাষ্ট্রদূতের হাই কমিশনারের যে বৈঠক, এটা দেখে আপনি সাভারের যে গার্মেন্টস মালিক তার ফ্যাক্টরিটা যে বন্ধ হয়ে আছে, সে চালু করতে পারছে না, বা একটা ইম্পোর্টার সে আজকে 2 মাস যাবত একটা এলসি করতে পারছে না, তার এই বেদনাটা আলটিমেটলি আপনি এই মুহূর্তে বুঝতে পারবেন না।
ব্রিটিশ হাই কমিশনারের বৈঠক হয়েছে।
কিন্তু যখনই সব কিছু স্বাভাবিক হয়ে যাবে, মোটামুটি একটা চলনশীল, ইম্পোর্টগুলো ভালো হবে, বন্দর কাস্টমস ঠিকমতো চলবে, ব্যাংকগুলো ঠিকমতো চলবে, আইন শৃঙ্খলা ঠিকমতো চলবে, তখন এই যে ছাত্র জনতার যে শক্তিটা এবং ঐক্যমত্যটা, তখন সেটা ইফেক্টিভভাবে আমাদের সমাজে প্রভাব বিস্তার করবে। কিন্তু এখনও পর্যন্ত এটা আমরা দেখছি, কিন্তু ওইভাবে আশাবাদ হচ্ছি, আমরা যারা তাদের পক্ষে আশাবাদ হচ্ছি, যাদের বিপক্ষে তারা বিক্ষুব্ধ হচ্ছে, ঈর্ষান্বিত হচ্ছে, এর মধ্যেই চলে আসছে। কিন্তু তারা ছাত্ররা যে স্বপ্ন দেখাচ্ছে, সংস্কারের যে স্বপ্ন দেখাচ্ছে, এই পুরো জিনিসটি করার জন্য একটা স্টেবল সোসাইটি দরকার।
আপনি যে বক্তব্যের স্টেবল সোসাইটির কথা বললেন, এই যে আজকে যে এক মাস পূর্তি উপলক্ষে তারা একটা বড় শহীদি লং মার্চ করলো এবং তারা একথাও বলেছে যে সমালোচকরা বলেছেন তাদের মধ্যে ঐক্যতা নাই, সমন্বয়কদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়েছে, সেটার জবাব তারা আজকে দিয়েছে। আপনি যেই স্টেবল সোসাইটির কথা বললেন, তারাও কিন্তু স্টেবল সোসাইটি, রাজনৈতিক সংস্কার, রাষ্ট্র মেরামতের কথা বলছে, সেটা কি সম্ভব কিনা?
প্রথমত তারা আমাদের সন্তান সম, তাদের কোনো বিষয় নিয়েই আমাদের আসলে নেতিবাচক কথা বলা উচিত নয়, আলোচনাও করা উচিত নয়। তারা তাদের মতো করে যাচ্ছে, let's them do, তাদেরকে করতে দেন না। সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমরা যে সম্প্রদায়কে একটা জুম জেনারেশন হিসেবে ঠাট্টা মস্করা করতাম, যে সারাদিন শুধু তারা জুম নিয়ে ব্যস্ত থাকে, আইফোন নিয়ে ব্যস্ত থাকে, এই জুম জেনারেশনের ছেলেমেয়েরা তারা রাস্তায় বের হয়ে বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, যেটা আপনি আমি পারিনি।
মোবাইল নিয়ে ব্যস্ত থাকে,
যে মঞ্জু ভাই প্রথমত যেটা বলছে তাদের সমালোচনা করা যাবে না, আমি আসলে এই কথাটা ওইভাবে বলিনি। আমি যেটা বলতে চাচ্ছি যে তারা যে কাজটি করছে তাদেরকে প্রথমত করতে দেওয়া হোক, উৎসাহ তো করা দরকার নাই, মানে তাদেরকে একটা লিবার্টি, স্বাধীনতা দেওয়া হোক।
উৎসাহিত করা উচিত।
আর তাদের যারা মুরব্বী আছেন, এখন সঙ্গত কারণেই ছোটদেরকে তেল মারারও দরকার নেই, আবার তাদেরকে মানে ওইভাবে যাকে বলে সমালোচনা দরকার নেই। কেন এই জেনারেশনের যারা আছে তারা তেলটাও যেমন ধারণ করতে পারবে না, সমালোচনাও ধারণ করতে পারবে না। তারা যেটি পারবে সেটা হলো পিতৃত্বের দাবি নিয়ে যদি কেউ তাদেরকে শাসন করে, এবং তার জন্য তো ডক্টর ইউনূস এবং তার যারা লোকজন আছেন, আসিফ নজরুল সাহেব আছেন, যাদেরকে তারা আসলে নিজেদের সেই নেতা হিসেবে, পিতা হিসেবে তারা মেনে নিয়েছেন। তো কাজেই এই জেনারেশনকে অ্যাক্টিভ রাখা, কাজ করার ব্যাপারে সমস্ত দায় দায়িত্ব এই উপদেষ্টা মণ্ডলীকে নিতে হবে। যদি এর মধ্যে ভালো কিছু হয় জেনারেশন দ্বারা, মুরব্বী হিসেবে ওনারা প্রশংসিত হবেন, আর এই জেনারেশন দ্বারা যদি খারাপ কিছু হয়, মুরব্বী হিসেবে তাদেরকেই আমরা আগামীতে কাঠগড়ায় দাঁড়া করাবো। এর কারণ হলো এই সততার কোনো বিনিময় মূল্য হয় না। এই গেল প্রথম জবাব। দ্বিতীয় যেটা আপনি বলছিলেন।